Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেট কেমন ছিল এবং তার সাথে সাথে বা মার্কেটের যে এই ডাউন ট্রেন্ডের সিচুয়েশনস বা আজকে যে মার্কেটটা একটু নিচের দিকে ফল করলো এর বিহাইন্ডের রিজনটা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকে মার্কেটটা শুরুতেই ওপেনিংয়ের পর থেকেই মোটামুটিভাবে একদম ধীরে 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 নিচের দিকে আসতে থাকে। পঁচিশ হাজারের কাছাকাছি যে আমাদের সাপোর্টটা ছিল, যেটা আমার মান্থলি সাপোর্ট এবং তার সাথে সাথে লাস্ট উইকের লাস্ট এক্সপায়ারির আগে সাপোর্ট ছিল, সেই সাপোর্টটা সম্পূর্ণ ব্রেক করে মার্কেট একদম নিচের দিকে আসে। কিন্তু এর বিহাইন্ডে রিজনটা নিয়ে একটু কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে যে এর বিহাইন্ডে মেইন যে কারণটা রয়েছে সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের কোয়ার্টারলি রেজাল্ট। অ্যাক্সিস ব্যাংকের কোয়ার্টারলি রেজাল্ট ভীষণ খারাপ এসছে এবং এতটা খারাপ হওয়ার জন্য আজকের ডেটে আপনি যদি দেখেন অ্যাক্সিস ব্যাংক টোটালি পাঁচ পার্সেন্টের কাছাকাছি ফল করেছে। তো সকালবেলাতেই একটা গ্যাপ ডাউন ওপেনিং দিয়ে তারপরে কিছুটা উপরের দিকে উঠে তারপরে পুনরায় সারা দিন ধরে মোটামুটিভাবে অ্যাক্সিস ব্যাংক একটা ফল দেখালো। এর বিহাইন্ডে যেটা কারণ সেটা হচ্ছে যে তাদের যে কোয়ার্টারলি রেজাল্ট সেখানে দেখা যাচ্ছে যে এনপিএর পরিমাণ প্রচুর পরিমাণে বেড়েছে। এনপিএর কথার অর্থ হচ্ছে নন পারফর্মিং অ্যাসেট। বলার মানে হচ্ছে এটা, কোনো একটা ব্যাংক যখন কাউকে একটা লোন দিয়ে দেয়, সেই লোনটা প্রোভাইড করার পর সেই ব্যক্তি যদি লোন না ফেরত দেয় বা ইএমআই যদি না পে করতে পারে, তাহলে সেটা কিন্তু তারা এক বছর দেড় বছর হোল্ড করে পরবর্তীকালে সেটাকে তারা নন পারফর্মিং অ্যাসেট হিসাবে পরিগণিত করে, রাইট? এবং তারা দেখে যে তাদের নন পারফর্মিং অ্যাসেটের পরিমাণটা কি হচ্ছে। তো যেহেতু অ্যাক্সিস ব্যাংকের রেজাল্টে নন পারফর্মিং অ্যাসেটের পরিমাণটা বাড়ছে দেখা যাচ্ছে, সুতরাং সেই কারণে টোটালি ফাইন্যান্স সেক্টরের উপর একটা বেশ ভালো রকমের প্রেশার থাকলো আজকের ডেটে। আপনি যদি দেখেন অ্যাক্সিস ব্যাংক ছাড়াও বাকি যত ব্যাংকিং স্টক রয়েছে, এইচডিএফসি, অ্যাক্সিস, মানে তারপরে যত যত ব্যাংক রয়েছে প্রাইভেট সেক্টর ব্যাংক, সমস্ত কিছুই মোটামুটিভাবে ফল করেছে। এবং অ্যাক্সিস, আইসিআইসিআই এবং তার সাথে যদি আপনার এইচডিএফসি ব্যাংক, এই তিনটে এক পার্সেন্ট করে ডাউন হয়, তাহলেই নিফটিকে আপনি অনেকটা নিচে দেখতে পাবেন। তো রাইট, সুতরাং সেটা একটা বড় কারণ। তাছাড়াও যেহেতু ফাইন্যান্সিয়াল সেক্টরের ওপর প্রভাব, সেই কারণে আপনি যদি দেখেন সিরাম ফিনান্স থেকে শুরু করে পুরো ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে এই স্ট্রেসটা কিন্তু লক্ষ্য করা গিয়েছে, যে কারণে আজকের মার্কেটটা কিন্তু সম্পূর্ণভাবে একটা ডাউন ট্রেন্ডের দিকে গেল। এছাড়া আরও কিছু স্টক রয়েছে যেমন বেল বা আমাদের যে আরও যে সমস্ত ডিফেন্স সেক্টরের কিছু স্টক, সেগুলো প্রত্যেকটা একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই রয়েছে, কারণ তারা একটা বড় ডাউন ট্রেন্ডের পর উপরের দিকে র্যালি দেওয়ার পর যুদ্ধ টুদ্ধ সমস্ত কিছু থেমে যাওয়ায় ভালো রকমের প্রফিট বুকিং আসছে, যে কারণে আমরা ডিফেন্স সেক্টরকেও আরও আস্তে আস্তে নিচের দিকে নামতে দেখছি। ওভারঅল যদি কোয়ার্টারলি রেজাল্টের অ্যানালিসিস করা হয়, খুব যে ভালো রেজাল্ট হচ্ছে সেটা নয়। এর আগে আইটির রেজাল্ট দেখেছি, খুব একটা ভালো হয়নি। সেই জায়গা থেকে আমরা আবার এই যে ব্যাংকিং সেক্টরের কোয়ার্টারলি রেজাল্ট দেখছি, সেখানেও অ্যাক্সিস ব্যাংকের মতো ব্যাংক যা যে ভালো পারফর্ম করতে পারছে না। সুতরাং এই সমস্ত কিছু নিয়ে কিন্তু এফআইআই বেশ ভালো রকমের একটা সেল অফ করছে। এর সাথে সাথে যেটা আজকের দিনে আরেকটা ক্যাটালিস্টের মতো কাজ করেছে, সেটা হচ্ছে আপনার সিটি ব্যাংকের একটা রিপোর্ট। সিটি ব্যাংক যে কথাটা বলছে যে ইন্ডিয়ার ওপর তাদের আগের যে ভিউটা ছিল, যেটা ছিল একটা বুলিশ টাইপের ভিউ, সেই ভিউ থেকে তারা নিজেদের স্টান্সটাকে পরিবর্তন করে সেটাকে একটা নিউট্রাল ভিউতে এনেছে। এবং এই টাইপের সিটি ব্যাংকের কাছ থেকেও এরকম একটা রিপোর্ট আসার ফলে মোটামুটি ওভারঅল যত ইনভেস্টার আছে তারা প্রফিট বুকিং শুরু করেছে এবং সেই কারণে আপনি যদি দেখেন ব্যাংকিং মানে ব্যাংকিং থেকে শুরু করে সমস্ত জায়গার মধ্যে আমরা একটা সেল অফ দেখলাম আজকের ডেটে, এবং যে সেল অফটা আমরা মিড ক্যাপ স্মল ক্যাপ সেগমেন্টের মধ্যেও দেখলাম। তো এটা হচ্ছে মার্কেটের পরিস্থিতি, মানে জাস্ট একটা কোয়ার্টারলি রেজাল্ট এবং কোয়ার্টারলি রেজাল্টে যেহেতু সিজন চলছে, এটা সম্পূর্ণভাবে ডোমেস্টিক ইস্যু, কোনো জিওপলিটিক্যাল ইস্যু নয়, এই টাইপের কিচ্ছু নয়। এর সাথে যেটা একটু অ্যাডেড মানে কি বলবো একটু ক্যাটালিস্টের মতো আরেকটা কাজ করেছে হচ্ছে ক্রুড অয়েলের যে প্রাইস, সেটাও বেড়েছে লাস্ট দিনের রেসপেক্টে, এবং সেটার জন্য ইনফ্লেশন স্লাইটলি বাড়বে এরকম একটা এক্সপেকটেশন রয়েছে। তো সেই সমস্ত কিছু নিয়ে আজকের মার্কেটটা টোটালি ছিল হচ্ছে একটা নেগেটিভ টাইপ অফ মার্কেট, এবং যেখানে আমরা পঁচিশ হাজার নশো পঞ্চাশের কাছে মার্কেটকে ক্লোজিং দিতে দেখলাম। এবং আগামী দিনে যে স্ট্রাকচারটা তৈরি হলো এফএনও মার্কেটের ওপর, অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশনের বা ডেরিভেটিভ সেগমেন্টের যে অপশন চেন, সেখানে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি সেখানে মোটামুটিভাবে মান্থলিতে পঁচিশ হাজার সাপোর্ট থাকলেও আগামী উইকের যে কন্ট্রাক্ট রয়েছে সেখানে পঁচিশ হাজার, তারপরে পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার দুশো এই সমস্ত জায়গায় কল রাইটিং রয়েছে, এবং যে কারণে মার্কেট কিন্তু এখন neutral to bearish type of একটা স্টান্সের মধ্যেই থাকবে। ওকে, তো এটাই হচ্ছে মার্কেটের টোটাল আপডেট। আর এই সমস্ত কিছু নিয়ে এবং রাত্রিবেলায় সন্ধ্যে সাড়ে সাতটা আটটার দিকে এফআইআই এর টোটাল ডেটা রিলিজ হয়, অর্থাৎ তারা কতটা পরিমাণ বাই করেছে, ডিআইআই কতটা বাই করেছে, রিটেলাররা কি করছে, সমস্ত কিছু নিয়ে একটা ডিটেল রিপোর্ট আমি অ্যাকচুয়ালি পাবলিশ করি, সেটা আমার ফেসবুকের মধ্যে গেলে আপনি পাবেন। সুতরাং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার যে ফেসবুক এবং ইনস্টাগ্রামের যে মানে অ্যাকাউন্ট দুটো রয়েছে সেই দুটোকে কাইন্ডলি ফলো করে নিন, কারণ আপনি টোটাল ডেটাবেস বা ডেটা ব্যাকড যে কাজ হয় সেখানে আমি টোটাল একটা সিনপসিস দেওয়ার চেষ্টা করি যে আজকের মার্কেটের মধ্যে এফআইআইরা কী করলো, ডি ডিআইআই কী করলো, রিটেলাররা কী করলো, এফএনও সেগমেন্ট, ক্যাশ সেগমেন্ট থেকে শুরু করে আপনার ক্রুড অয়েল, ন্যাচারাল গ্যাস এবং তার সাথে সাথে কারেন্সি, সমস্ত জায়গাগুলোকে নিয়ে আমি একটা শর্ট সিনপসিস দিই এবং তার সাথে সাথে আগামী দিনে কি আমরা এক্সপেক্ট করতে পারি তারও একটা ভিউ দেওয়ার চেষ্টা করি। সুতরাং এই টাইপের আপডেটস যদি আপনি পেতে চান তাহলে ডেফিনেটলি আমার ফেসবুক পেজটাকে আপনি অবশ্যই ফলো করুন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.